আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে পৃথিবীর সবচেয়ে সহজ উপায় চিকেন রান্না শেয়ার করব। প্রথমে আমি আমার চিকেনগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর একটি হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হওয়ার পরে পেঁয়াজগুলো কিন্তু একদম কুচি কুচি করে, রেগুলার আমরা যেভাবে পেঁয়াজ কেটি সেভাবে কাটিনি, পেঁয়াজগুলো সাইজগুলো একটু বড় বড় আকারে কেটেছি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে, একটু সফট হয়ে আসলে এখানে আমি রসুন পেস্ট অ্যাড করে দেব। এরপর আদা পেস্ট অ্যাড করব। এরপর খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখানে একটু লবণ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, কিছুটা জিরে গুঁড়ো দিয়েছি। এরপর আবার খুব ভালোভাবে মশলাগুলো মিক্স করে নেব। একটু ঢাকনা দিয়ে দিয়ে মশলা মিক্স করব আর একটু পানি অ্যাড করব। মশলাটি যত সুন্দর মতো কষাবেন তত মজা কিন্তু আপনার রান্নাটা হবে। আমি তো সবসময় বলি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে ভেসে এসেছে। এবার আমি এখানে আমার চিকেনগুলো অ্যাড করে দিব। আমি কিন্তু এখানে বড় সাইজের দুটো আলুও দিয়েছি। এখানে কিন্তু আমি আলু আর চিকেন আলাদাভাবে দিইনি, একসাথেই দিয়েছি চুলায়। এবার মশলার সাথে খুব ভালো মতো মিক্স করে নেব। যেহেতু ব্রয়লার মুরগি তাই হতে বেশি সময় লাগবে না, এই জন্যই আলু আর চিকেন একসাথে দিয়েছি। ঢাকনা দিয়ে দিয়ে আমি খুব সুন্দর মতো মশলার সাথে মাংসটি কষিয়ে নেব। কিছুক্ষণ পর আবার নেড়ে আবার ঢাকনা দেব। আবার দশ মিনিট রেখে আবার ঢাকনা সরিয়ে এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেব। মাংসের সাথে গোলমরিচ দিয়ে যে একটা সুন্দর স্মেল আসে সেটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। যারা ঝাল কম খাবেন তারা কম দেবেন। এরপর আমি এখানে মাংসের মশলা অ্যাড করে দিয়েছি। মাংসের মশলাটা কিন্তু আমি শুরুতে দেইনি, এটি আমি অনেকটা কষানোর পরে তারপর অ্যাড করেছি, তাহলে এটার স্মেলটা আরো বেশি ভালো লাগে। এবার খুব ভালোভাবে মিক্স করব। একদম উল্টে পাল্টে ভালো মতো মিক্স করতে হবে যেন সম্পূর্ণ মাংস আলু সবকিছু গায়ে গায়ে মশলা লেগে যায়। এভাবে কিন্তু আপনার চিকেন রান্না করলে খুব অল্প সময় লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। মশলাগুলো খুব ভালো মতো মিক্স করার পরে আমি এটা ঢেকে দেব, আরো দশ মিনিট রেখে দেব। এরপরে আমি পানি অ্যাড করে দেব। পানি কিন্তু এমনভাবে অ্যাড করবেন যতটুকু আপনি ঝোল রাখতে চান সে পরিমাণে পানি অ্যাড করবেন। এটা আপনার পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। আমি ঝোল অ্যাড করে ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপর ঝোলটি টেনে নেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দেব। আর লবণ হয়েছে কিনা সেটা একটু টেস্ট করে দেখব। যদি মনে করেন লবণ কম হয়েছে তবে অবশ্যই এই পর্যায়ে লবণ অ্যাড করে দেবেন। খুব সুন্দর একটা স্মেল আসছে আলহামদুলিল্লাহ। এরপর আবার ঢেকে ঝোলটি অনেকটাই টেনে নেব। আমার রান্নাটি কিন্তু শেষ। এ পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ অ্যাড করে দেব। আলু দিয়ে চিকেন রান্না করলে এখানে একটু ঝোল রাখলে আমার কাছে বেশি মজা লাগে, আমি একটুখানি ঝোল রেখেছি। এরপর এখানে গরম মাংসের মশলা অ্যাড করব। মাংস রান্না করলে সেখানে তো গরম মাংসের মশলাটা দিতেই হয়, না হলে ভালো লাগে না।
ব্যাস, আমার রান্নাটি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গরম মাংসের মশলাগুলো দেওয়ার পরে আমি এখানে ঢেকে দেব আর চুলোটা বন্ধ করে দেব। এই যে রান্নাটি কমপ্লিট। দেখুন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। খুব অল্প সময়ে এভাবে চিকেন বাসায় অবশ্যই রান্না করে দেখবেন। আমার আজকের রান্না কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।